কথায় আছে ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। দেখুন, ভক্তের জন্যই তো ভগবানের সৃষ্টি। ভগবান সৃষ্টি হয়েছে এবং ভগবান ভক্তদেরকে সৃষ্টি করেছে, প্রাণীকুলকে সৃষ্টি করেছে, জীবকুলকে সৃষ্টি করেছে। এবার প্রাণীকুলের এবং জীবকুলের নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলি যদি মেনে চলা যায় তবে খুব সহজেই ভগবানের প্রাপ্তি পাওয়া যায়। আমি সকালে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওটিতে আমি বলেছিলাম যে বেশ কিছুদিন ধরে একজন মাতাজি বেশ কিছু সমস্যায় ভুগছিলেন। তো এরকম নিত্যদিনই অনেক ফোন আসে এবং অনেকের অনেক সমস্যা বলেন। যথাসাধ্য মতন আমি চেষ্টা করি সমস্যার থেকে বের করানোর। তবে এই যে রিসেন্ট মাতাজি খুব সমস্যায় ভুগছিলেন, তার দাদার লিভার ক্যান্সার হয়েছে। এবার সেই মাতাজির গার্জেন বলতে কেউ নেই, তিনি একাই, এবং তিনি নিজের সংসার সামলে তিনি বীরভূম থেকে এসেছিলেন কোথায় না আমাদের রানাঘাট হাসপাতালে ট্রিটমেন্ট করাতে। এবার সমস্যা হচ্ছে একটাই যে তার সঙ্গে আর কেউ ছিল না যে সম্পূর্ণ বিষয়টি সামলাবে। মাতাজি সম্পূর্ণ সময় আমাকে ফোন করতেন এবং বলতেন, প্রভু আমি এই সমস্যায় পড়ছি, এই সমস্যায় রয়েছি, আমি এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবো। যথারীতি মতন আমার যতটুকুনি চেনা পরিচয় ছিল এবং আমি চেষ্টা করেছি সে সমস্ত কিছু করার। যদিও বা আমি কোনো কিছুই করিনি, সমস্ত কিছু করেছেন ভগবান। কারণ ওই যে বললাম, ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ। যখন ভক্ত আকুল এবং ব্যাকুল মনে বারবার ডাকতে থাকে, ভগবানকে স্মরণ করতে থাকে, তখন ভগবান সেই ভক্তের উদ্ধার করিয়ে দেয় কোনো না কোনো মাধ্যম দিয়ে। ঠিক তেমনি এবারও তাই হয়েছে। এই মাতাজির দাদার যে ক্যান্সার হয়েছে, মাতাজির দাদা তা জানেন না। এবার অনেক টাকার বিষয় যে এত বড় একটা ক্যান্সার, কারণ মরণ ব্যাধি হচ্ছে ক্যান্সার। ক্যান্সারের যে কতটা খরচা হয় যাদের হয়েছে বা যারা এর সঙ্গে পরিচিত রয়েছেন তারা কম বেশি জানেন। এবার তিনি যথেষ্ট ভেঙে পড়েছিলেন যে এই সমস্যা থেকে তিনি কি করে বেরোবেন। যথারীতি তিনি আমাকে প্রত্যেক দিন না পারলেও সপ্তাহে 4 থেকে 5 দিন ফোন করে আমার এবং প্রাণমোহন রায়কিশোরীর খোঁজ নিয়ে থাকেন। যথারীতি মাতাজির ওপর আমার একটা দায়িত্ব ছিল যে তিনি যেহেতু বীরভূম থেকে এখানে এসেছেন ট্রিটমেন্ট করাতে, এবং তিনি শুধুমাত্র বীরভূম থেকে সেই ঝড় বৃষ্টির দিনে, ঝড় বাদলের দিনে তিনি বীরভূম থেকে সোজা চলে এসেছেন শুধুমাত্র প্রাণমোহন এবং রায়কিশোরীর দর্শন করবেন বলে। কারণ তিনি বারবার করে এটা ভেবেছেন এবং তার বারংবার মনে হয়েছে যে প্রাণমোহন এবং রায়কিশোরীর চরণ স্পর্শ করলে তার দাদা যথাশীঘ্রই সুস্থ হয়ে যাবে। মানে ভক্তের মন রাখার জন্য ভগবান সবসময় উদ্গ্রীব হয়ে থাকে এবং ভক্ত যাই করতে চায় না কেন ভগবান সবসময় তার সঙ্গ দিয়ে থাকে, তার পথ প্রদর্শক হিসাবে কাজ করেন। এবারও ঠিক তাই হয়েছেন। তো মাতাজি আসেন তার দাদাকে নিয়ে এবং সর্বপ্রথম এসেই ডাক্তার না দেখিয়ে তিনি সর্বপ্রথম আমাদের স্টেশনে আসেন এবং স্টেশনে এসে তিনি প্রাণমোহন রায়কিশোরী দর্শন করে। যথারীতি আমি সেদিন প্রাণমোহন এবং রায়কিশোরীকে নিয়ে যাচ্ছিলাম একটি যজ্ঞে, মানে স্টেশনে মাতাজি আসেন এবং মাতাজি এসে বেশ কয়েক ঘন্টা অপেক্ষা করেন, কারণ আমি বাড়ি থেকে যাই, তারপর তাদের সঙ্গে আমার দেখা হয়। তো যথারীতি তারা তাদের প্রণাম করেন এবং প্রাণমোহন রায়কিশোরীর জন্য তারা অনেক কিছু নিয়ে এসেছিলেন। যথারীতি তাদেরকে ভোগ নিবেদন করানোর জন্য এবং তাদেরকে ফল প্রসাদ এগুলো নিবেদন করার জন্য যথারীতি তারা দক্ষিণা প্রদান করেন। মাতাজির একটা কথাই ছিল যে প্রভু দাদা যাতে সুস্থ হয়ে যায় এই প্রার্থনা করবেন। যথারীতি আমি প্রার্থনা করি এবং আমার মনে হয়েছিল শালিগ্রাম মহারাজ এবং নৃসিংহদেবের চরণের প্রসাদে তুলসী যদি এই ব্যক্তিকে খাওয়ানো যায় তবে হয়তো তিনি খুব শীঘ্রই সুস্থ হয়ে যাবেন। যারা বৈষ্ণব সমাজে রয়েছেন তারা কম বেশি জানেন যে শালিগ্রাম মহারাজের তুলসী এবং নৃসিংহদেবের তুলসী কতটা পাওয়ারফুল, তার কতটা শক্তি। কোনো রোগগ্রস্ত ব্যক্তিকে যদি শালিগ্রাম মহারাজের তুলসী এবং নৃসিংহ মহারাজের তুলসী প্রদান করা যায় তবে সেই ব্যক্তি দ্রুত সুস্থ হয়ে যায়। যথারীতি আমি সেই নিয়মের ব্যতিক্রম না করে আমি সেই মাতাজিকে নৃসিংহদেবের তুলসী এবং শালিগ্রাম দেবের তুলসী দিই এবং তিনি তৎক্ষণাৎ সেই তুলসী তার দাদাকে খাওয়ান। তো পাওয়ানোর পর মাতাজি আমাকে ফোন করেছিলেন, প্রভু দাদা যথেষ্ট ভালো রয়েছে আগের থেকে এবং তার ট্রিটমেন্ট চলে। এই ট্রিটমেন্ট চলাকালীন মাতাজি প্রত্যেক দিন 16 মালা করে মালা জপ করেছেন এবং প্রত্যেক দিন রাধারানীর জপ করেছেন, রাধারানীর সংকীর্তন করেছেন। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এটা, তার দাদার যথেষ্ট রক্তের প্রয়োজন ছিল, কিছুতেই রক্ত পাচ্ছিলেন না। এবার তিনি যথেষ্ট চিন্তিত ছিলেন, কারণ ক্যান্সারের পেশেন্ট, হঠাৎ করে তার ক্যান্সার হয় এবং ক্যান্সারের যে পর্যায়, সেই পর্যায়টি এতটি গভীর অবস্থায় পৌঁছে যায় যে সেখান থেকে বের করে আনা খুবই দুষ্কর। ডাক্তারেরও নাকি ঘাম ছুটে যাচ্ছিল এই পেশেন্টকে সামলাতে। যথারীতি রক্তের জন্য তিনি দৌড়াদৌড়ি করেন এবং কোথাওই A+ বা এ পজিটিভ রক্ত পাওয়া যায় না। তখন একটি নার্স এসে বলে যে যদি আপনি B+ রক্ত দেন তবে আমরা তার বিনিময়ে আপনাকে A+ রক্ত দিতে পারি বা এ পজিটিভ রক্ত দিতে পারি। তো তিনি সমস্ত ফর্ম ফিল আপ করেন এবং ফর্ম ফিল আপ করে রক্ত ডোনেট করার জন্য চলে যায়। তবে সেখানে একটি আশ্চর্যজনক ঘটনা ঘটে। ঘটনাটি হচ্ছে এটাই, সেখানে যাওয়ার পর নার্স বলেন যে আপনাকে রক্ত ডোনেট করতে হবে না, আপনাদের রক্ত আমরা পেয়ে গেছি। তো এই যে আশ্চর্যজনক একটি ঘটনা, সেটি ভাবলে অবাক লাগে যে যখন একজন ভক্ত ব্যাকুল মনে ভগবানকে ডাকতে থাকে, বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য ভগবানকে বারবার স্মরণ করতে থাকে, তখন ভক্তের ডাকে ভগবান কোনো না কোনো মাধ্যম হিসাবে ধরা দেয় এবং সেই বিপদ থেকে অবশ্যই রক্ষা করেন। এই যে মাতাজি, এই মাতাজির সম্পূর্ণ ঘটনা মাতাজি আজকে আমাকে ব্যাখ্যা করলেন। তিনি কালকে আমাকে ফোন করে সমস্ত কিছু বলেছিলেন, তবে আজকে তিনি সম্মুখে দাঁড়িয়ে সমস্ত কিছু বললেন। এবং এই মাতাজির ভক্তি এতটাই শুদ্ধ এবং পরিশুদ্ধ যে কোনো বৈষ্ণব এই মাতাজির ভক্তি দেখে মুগ্ধ হয়ে যাবেন।
আমি আগের একটি ভিডিওতে বলছিলাম মাতাজির সন্তান হয় না, কিছুদিন আগে মাতাজির দুটি সন্তান গর্ভে মারা যায়। তো মাতাজি সেই সমস্যা নিয়ে ভুগছিলেন এবং সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমাকে বলেছিলেন, প্রভু আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করার কোনো পথ দেখান। যথারীতি আমি তো কিছুই জানি না এবং আমি কিছু পারিও না, যেটি সত্যি সেটাই বলছি। ভগবানের উপর আস্থা এবং বিশ্বাস রেখে আমি ভগবান লক্ষ্মী এবং নারায়ণের একটি যজ্ঞ করেছিলাম। যজ্ঞে আহুতি দেওয়া যে কলাটি আমি নিয়ে এসেছিলাম, আমি সেই যজ্ঞের কলাটি তাকে নেওয়ার কথা বলি। মাতাজি যথারীতি বলেন যে অবশ্যই প্রভু, আপনি যখন নিয়ে এসেছেন আমি এই কলাটি অবশ্যই গ্রহণ করব। তবে বেশ কিছুদিন হয়ে যাওয়ায় কলাটি নষ্ট হয়ে যায়। আমি যখন মাতাজিকে ফোন করে বলি, মাতাজি আপনার জন্য যে প্রসাদী কলাটি নিয়ে এসেছিলাম সেই কলাটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে গেছে। মাতাজি বলেন, প্রভু কলাটি যদি পচে মাটি হয়ে যায় আমি সেই কাদামাটিও গ্রহণ করতে রাজি, কারণ ভগবান যে সত্যি আছে, আর ভগবানের প্রসাদ যদি মাটি হয়ে থাকে তবে আমি সেই মাটি প্রসাদ গ্রহণ করতেও রাজি, তাতে আমার কোনো বাধা নেই। এই যে মাতাজির এই যে ভক্তিসুলভ আচরণ এবং এই যে একজন শুদ্ধ ভক্তের যে কথা, মানে এটি শুনলেই যে কোনো বৈষ্ণব, যে কোনো ভক্ত অনুপ্রাণিত হবে মাতাজির প্রতি, কারণ তিনি সত্যিকারেরই ভক্ত। তিনি তার এই কথার মাধ্যমে প্রমাণ করলেন যে প্রসাদ যদি মাটি হয়ে থাকে তবে সেটিও আমরা গ্রহণ করতে রাজি। প্রসাদ তো প্রসাদই হয়, যদি মাটিও প্রসাদ হয় তবে তার যা গুণ এবং মন্ডা মিঠাইয়ের যে গুণ, সেই গুণই আমরা পাবো। প্রসাদ অর্থই হচ্ছে কৃপা। যথারীতি আজকে আমি মাতাজিকে আবারও নৃসিংহ মহারাজের তুলসী এবং শালিগ্রাম মহারাজের তুলসী দিয়ে আসি এবং আমি রামরাজাতলাতে গিয়ে মাতাজির দাদার জন্য পুজো দিয়েছিলাম, যাতে মাতাজি দাদা ক্যান্সার থেকে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে। তো আমি সেই প্রসাদ এবং নৃসিংহদেবের প্রসাদী তুলসী দিয়ে আসি এবং তিনি যতবার দেখা হয় ততবার তিনি এত ভালো আচরণ করেন, এত ভক্তিসুলভ কথাবার্তা বলেন যে কোনো বৈষ্ণব খুব সহজেই তাদেরকে আশীর্বাদ করবেন। এবং তিনি বারংবার আমাকে প্রণাম করতে আসেন। তবে তার প্রতি আমার একটাই বক্তব্য, আমার এখনও প্রণাম নেওয়ার কোনো যোগ্যতাই অর্জন হয়নি। আমি এখনও অবধি প্রণাম নেওয়ার যোগ্যতা অর্জন করতেই পারিনি। আমি এখনও অবধি নিকৃষ্ট একজন ভক্ত। জানি না ভক্ত হতে পেরেছি কি না, তবে চেষ্টায় আছি যাতে ভগবানের চরণ আশ্রয় করে জীবনের শেষ অবধি অতিক্রম করতে পারি। এই আশা নিয়েই ভক্তিপথে আসা এবং ভক্তি করা। সর্বোপরি সবাই খুব অল্প সময়তেই ধৈর্য হারাবেন না। ভগবান অবশ্যই ভক্তির যে পরীক্ষা, বারবার সেই পরীক্ষা নেবে। যদি আপনি পরীক্ষায় উত্তীর্ণ না হন তবে আপনি আবারও পরীক্ষা দিন, কিন্তু যদি হাল ছেড়ে দেন তবে আপনার পথ সেখানেই শেষ। মাতাজি প্রত্যেক দিন মালা জপ করেছেন, 16 মালা, এবং তিনি মনে বিশ্বাস নিয়ে নৃসিংহদেবের এই তুলসী তার দাদাকে গ্রহণ করিয়েছেন। তিনি আজকে সুস্থ হয়ে বাড়ি ফিরলেন।
সবথেকে খুশি বোধহয় আমি হয়েছি যখন আমি দেখলাম যে মাতাজির দাদা আমার সামনে এসেছেন এবং তারা জোরহাত করে প্রণাম করতে এসেছেন। খুব ভালো লাগলো যে তাদের এই ভক্তিসুলভ আচরণ এবং তাদের যে ভগবানের প্রতি এত আস্থা এবং এত বিশ্বাস। যেই ডাক্তার কিনা ভগবানকে বিশ্বাস করতো না, মাতাজির নিজের মুখেই শোনা, সেই ডাক্তার পর্যন্ত বলছেন যে আপনার ভগবান সত্যি পৃথিবীতে রয়েছে, কারণ যদি ভগবান না থাকতো তবে আপনাদের সঙ্গে এই মিরাক্কেল ঘটতো না। এত সহজে A+ রক্ত পাওয়া যায় না এবং ডোনার ছাড়া কখনোই কেউ রক্ত দেয় না। রক্ত ডোনেট করার জন্যও ফর্ম ফিল আপ করে নিয়েছেন, যখন আপনি ডোনেট করতে যাবেন ঠিক সেই মুহূর্তে নার্স বলছে আপনাদের রক্ত পাওয়া গেছে, আপনাদের আর রক্ত ডোনেট করতে হবে না। তো ভগবানের মিরাক্কেল এবং ভগবান সঙ্গ না দিলে কখনোই এত বড় মিরাক্কেল হয় না। সর্বোপরি বিশ্বাস এবং আস্থা রেখে ভক্তি করা উচিত এবং যারা ভক্তি করে তাদেরকে অবশ্যই সম্মান করা উচিত, কারণ যখন আমরা একে অপরকে সম্মান করব তখন ভগবানকেও সম্মান করব, কারণ সমস্ত কিছুই ভগবানের সৃষ্টি। যখন আমরা ভগবানের সৃষ্টিকে সম্মান করতে পারবো না এবং যথোপযুক্ত সম্মান দিতে পারবো না, তখন আমরা ভগবানের কি সম্মান করব এবং ভগবানের থেকে আমরা কি আশীর্বাদ পাবো? আমাদের এটি বারংবার স্মরণ করা উচিত এবং স্মরণ রাখা উচিত যে ভগবানের সৃষ্টিকে যখন ধ্বংস করছি তখন ভগবানের থেকে আমরা কখনোই আশীর্বাদ পাবো না। তো মাতাজি এখন প্রসাদভোজী হওয়ার দিকে এগোচ্ছেন। সকল বৈষ্ণব ভক্তের কাছে আমার একটাই নিবেদন, সকলে আশীর্বাদ করবেন যাতে মাতাজি খুব শীঘ্রই মা ডাক শুনতে পারে এবং যাতে খুব শীঘ্রই ভগবানের কৃপা লাভ করতে পারে। কারণ মাতাজি অনেক দিন ধরে স্ট্রাগল করছেন এবং ভক্তিপথে আসার জন্য ব্যাকুল হয়ে পড়েছেন। যদিও বা তিনি একজন ভক্ত, নিত্যদিন তিনি রাধা গোবিন্দর সেবা দিয়ে থাকেন, সেবা দিয়ে অর্চন করে থাকেন এবং তার খুব ইচ্ছে যে তিনি খুব শীঘ্রই মা ডাক শুনতে চান। কারণ ডাক্তার বলেছেন যে তার বেশ কিছু সমস্যা রয়েছে, যার জন্য তিনি হয়তো মা হতে অনেকটা সময় লাগবে বা তার সন্তান ধারণ করতে অনেকটা সময় লেগে যাবে। কিন্তু এই যে ভক্তের ইচ্ছে পূরণ করার জন্য ভগবান তো বারংবার সমস্ত নিয়ম ভঙ্গ করে চলে আসে। আমি বিশ্বাস করি ভগবান অবশ্যই এইবারও নিয়ম ভঙ্গ করে মাতাজির কোল আলো করে কোনো না কোনো শিশুকে প্রদান করবেন, কোনো না কোনো সন্তানকে প্রদান করবেন। এই বিশ্বাস রেখে এবং এই আস্থা রেখে আমি আজকের এই ভিডিওটি সমাপ্ত করছি। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।